আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো। সেটি হচ্ছে আমরা যারা কর্মজীবী এবং ঘরের মা বোনেরা যারা বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে রমজানের যে আমল সে আমলগুলো করতে পারছে না, তাদের জন্য আমি একটি প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। এই প্ল্যানের মাধ্যমে আপনি যদি আপনার প্রত্যেকটা দিন কাজে লাগান তাহলে হয়তো বা আপনার কাজের পাশাপাশি আপনি আমল করতে পারবেন, রমজানের মাসে এই আমলগুলো করতে পারবেন। তো প্ল্যানের যে শুরুটা সেটি শুরু করবে সেহরি থেকে। আপনি সেহরি করার সময় নর্মালি আপনার তো উঠতেই হয়, তো আমি বলবো যে আপনি চেষ্টা করবেন মিনিমাম সেহরির এক ঘন্টা আগে ওঠার জন্য। এক ঘন্টা আগে উঠে আপনি সেহরি শেষ করে আপনি কিছু সময় তাহাজ্জুদের জন্য, যেমন ধরেন চার রাকাত বা ছয় রাকাত আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। আজানের আগ মুহূর্তেই আপনি ধরুন যদি সময় না থাকে অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও আল্লাহর কাছে একটু মোনাজাত দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার করে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে যা ইচ্ছা তা কিছু চাইবেন। কারণ আল্লাহ পাক নিজেই বলেছেন যে শেষ রাতের মধ্যে আল্লাহ পাক কিন্তু নিজেই কিন্তু প্রথম আসমানে চলে আসে এবং আমাদেরকে ডাকে যে তোমরা কি আমার কাছে চাইবে, আমি তোমাদেরকে সেটা দিব। এখন আপনি যদি নেক আমলের সাথে ইয়াকিনের সাথে আল্লাহর কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেটা দিবে। তো আপনি আপনার সেহরি শেষ করার পরে তাহাজ্জুদ নামাজ পড়ে ফরজ ফজরের নামাজটা শেষ করার পরে আপনি আপনার মতো করে ঘুমিয়ে যাবেন। সকালবেলা উঠে আপনি যখন আপনার কাজের জন্য প্রস্তুতি নেবেন, আপনি আপনার কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। এখন কিন্তু ডিজিটাল সময়, মোবাইলের মধ্যেই সব কিছু পাওয়া যায়। আপনি চাইলে একটা কোরআন অ্যাপস মোবাইলের মধ্যে ডাউনলোড করে রাখতে পারেন। যখনই আপনি আপনার কর্মস্থলের দিকে যাবেন তখন আপনি যাওয়ার সময় যে সময়টা আপনি যানবাহনের মধ্যে থাকবেন তখন কিন্তু আপনি কোরআন খুলে কোরআনটা পড়তে পারেন, তাহলে আপনার কোরআন পড়াটা হয়ে যাবে। যখন আপনি কর্মস্থলে যাবেন, সেখানে যোগদান করবেন, সেখানে গিয়েও আপনি আপনার হাতের মাধ্যমে কাজ করেন বা যেভাবে কাজ করেন না কেন, যখন প্রত্যেকটা সময় আপনার মুখে বেশি বেশি করে ইস্তেগফার করবেন, বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, যে জিকিরগুলো অনেক মূল্যবান কিন্তু ছোট, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলা বেশি বেশি করে পড়বেন। আপনার কাজ শেষে যখন আপনি আবার ফিরবেন, আবারও আপনি আপনার যানবাহনের মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারেন। তারপর ইফতারের জন্য যখন রেডি হবেন, মিনিমাম চেষ্টা করবেন পনেরো মিনিট আগে সব কিছু শেষ করে আবার মোনাজাত দেওয়ার জন্য, কারণ সেহেরির আগে এবং ইফতারের আগে যে মোনাজাতটা করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করে নেন। তো ওই সময় কিছু সময় আবারও আল্লাহর কাছে মোনাজাত দিয়ে চাইবেন। তারপরে যে কাজটি করতে পারেন, ইফতার শেষে তবে কিছু সময় রেস্ট নিয়ে আবার তারাবিহ নামাজ শেষ করে যদি সময় থাকে বেশি বেশি করে রমজান মাসের প্রত্যেক নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। নফল নামাজ পড়ে আবার কিছু সময় যদি কোরআন কোরআন তেলাওয়াত করার আপনার যদি সময় থাকে, না থাকলে অনেক দ্রুত শুয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ পরের দিন আবার আপনাকে সেহরির একটু আগে উঠতে হবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। তো এভাবে যদি আপনি আপনার দিনটাকে প্ল্যানের মাধ্যমে করেন তাহলে কিন্তু আশা করি আপনি কাজের পাশাপাশি রমজান মাসের যে আমলগুলা, এই আমলগুলো বেশি বেশি করে করতে পারবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যেখানেই যাবেন না কেন, যেদিকে যাবেন না কেন, আপনার আশেপাশে যারাই থাকবে তাদেরকে কিছু দান সদকা করার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু রমজান মাসে বেশি বেশি করে দান সদকা করতেন, অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে বেশি বেশি করে দান সদকা করতেন। সো আপনিও চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী, আপনার সামর্থ্য যদি এক টাকা থাকে আপনি এক টাকা করবেন। আসলে পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা আপনি দান করবেন, আপনার ইয়াকিন, আপনার যদি সামর্থ্য থাকে, আপনার দিল থেকে আপনি যদি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য এক টাকা দান করেন, আল্লাহ কিন্তু ওই এক টাকা আপনার জন্য কবুল করে নেবে। আপনার সামর্থ্য যা থাকবে তা থেকে কিছু হলেও প্রত্যেক দিন আপনি দান করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার চেষ্টা তৌফিক দিক এবং এইভাবে আমাদের দিনটাকে যেন আমরা পরিকল্পনাভাবে সাজিয়ে নিতে পারি সেই তৌফিক দিক। আমিন।